শুধু নবীর আশেক হইলাম, নবীর আখলাক নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন কোন মানুষকে গালি দেন নাই, দিছেন নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কাফেরকেও গালি দেন নাই, মুশরিককেও গালি দেন নাই। অথচ নবীর আশেকের দাবিদার আশেকে রাসূল এক মুসলমান আরেক মুসলমানের গালি দেয়, দেয় না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেবাবুল মুসলিমে ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। এক মুসলিম আরেক মুসলিমের গালি দেওয়াটা হলো ফাসিকি। এক মুসলমান আরেক মুসলমানকে গালি দিবে, এটা ফাসিকি। একজন আলেমও যদি গালি দেয়, সে আলেমও ফাসিকি কাজ করলো, ফিসকের কাজ করলো। কিন্তু আজকের ওয়াজ মাহফিল গুলো হলো গালি গালাজের ওয়াজ মাহফিল। এক দল আরেক দলকে, এক গ্রুপ আরেক গ্রুপকে, এক হুজুর আরেক হুজুরকে বিভিন্ন রকমের গালি গালাজ, কুধারণা, মন্দ ধারণা, মিথ্যা কথা, এগুলোর সয়লাব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের মধ্যেও করতে হবে। এজন্য আমার ভাইরা এবং বোনেরা, এই পাঁচটি বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের কি করতে হবে? ইত্তেবা করতে হবে। যদি কোনো আমল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে, সাহাবায়ে কেরামের চাইতে বেশি করা হয় বা কম করা হয়, তার অর্থ হলো কোরআনে কারিমের এই আয়াতকে অস্বীকার করা। সূরা আল মায়েদার 3 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। রব্বুল আলামিন বলেন, আজকের দিনে আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। এখন যেই সময় দিন পরিপূর্ণ হইল, সেই সময় এই ইবাদত ছিল না, এই আমল ছিল না, পরবর্তীতে এই আমল চালু হয়েছে। তার অর্থ হলো যে দিন পরিপূর্ণ হয়েছে এটাতে আমি বিশ্বাস করি নাই। আমি মনে করছি দিন কিছু খালি রয়ে গেছে। পরবর্তীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যাওয়ার পরে মনে হয়েছে, ও আমি তো এই কথাটা বলি নাই। তখন এক আল্লাহর ওলির স্বপ্নে দেখাই দিছে, এই শুনো শুনো শুনো, আমি একটা কথা ভুলে গেছিলাম, এইটা একটু সবাই বলে দিও। কি আল্লাহ রসুল এরকম কাজ করছে? আস্তাগফিরুল্লাহ। কিন্তু আমাদের দেশের অনেক অলিয়া উলিয়ারা স্বপ্নে দেখে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা অর্ডার দিছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতে বলছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি দেখাই দিছেন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত অবস্থায় সমস্ত আমল, সমস্ত ইবাদত উম্মতকে দেখাই দিন পরিপূর্ণ করে গেছেন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে কেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যোগে দেখাই দেখাই আমল শিখাবেন?
শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি দরুদ বানাইতেছিল, বুঝতে পারছেন? দরুদ বানাইতে যায় আটকে গেছে, দরুদ আর পারে না। 3 লাইন বানাইছে, আরেক লাইন বানাইতে পারে না। এই ওয়াজ শুনছেন না? এটা বাংলাদেশের কমন ওয়াজ। এই দরুদ না হলে বাংলাদেশের বাড়ি উদ্বোধন হয় না, দোকান উদ্বোধন হয় না, গাড়ি উদ্বোধন হয় না, বিয়ে উদ্বোধন হয় না, জানাজা উদ্বোধন হয় না, কোনো কিছু উদ্বোধন হয় না এই দরুদ না হইলে। শেখ সাদির দরুদ না হইলে বাংলাদেশে কোনো কিছুর উদ্বোধন হয় না। কি বলেন? তো এই শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি নাকি 3 লাইন লিখে আটকে গেছেন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খাসালিহি, এই পর্যন্ত লেখার পরে আর চতুর্থ লাইন লিখতে পারে না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে মনে পড়ছে, আহারে আমি তো একটা জিনিস ভুলে গেছি। আল্লাহ পাক আয়াত নাজিল করছিল, কি আয়াত? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদাররা, আমার নবীর উপরে বেশি বেশি করে দরুদ আর সালাম পেশ করো। আল্লাহ নবী কয়, আহারে আমি তো দরুদ সালামটা শিখাই নাই উম্মতের, এটা তো ভুলে গেছি। আল্লাহ আয়াত নাজিল করছিল, আমি তো শিখাইতে পারলাম না। দৌড়াই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখ সাদির কাছে আসছে। আসি কি বলছে? আসি বলতেছে, ও শেখ সাদি, পরের লাইনে তুমি লাগাই দাও সাল্লু আলাইহি ওয়া আলিহি, বাস দরুদ হয়ে গেছে। বাংলাদেশের এখন ওয়াজ মাহফিলের দরুদ, তারপরে মিলাদের দরুদ, যে কোনো কিছু উদ্বোধনের দরুদ, সব এটা বালাগাল উলা বিকামালিহি। তাহলে কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত অবস্থায় দরুদ সালাম শিখান নাই মনে হয় নাকি? শিখাইছেন? যেই দরুদগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছেন সেই দরুদগুলোর কোনো খবর নাই। আপনি একটা গ্রামে গিয়ে শুধু একটা গ্রাম জরিপ করবেন, এক গ্রামে গিয়ে যতজন মুসলিম ভাই বোন আছে সবারই জিজ্ঞাসা করবেন যে ভাই নবীর দরুদ কয়টা পারেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়টা শিখাইছেন কয়টা পারেন? দেখবেন যে একটাও পারে না। যদি বলেন যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, নামাজের মধ্যে পড়েন যে এটা কি, কয়টা তো বড় আত্তাহিয়াত, এটা দরুদ না, এটা কি মানে আবদুহু ওয়া রাসূলুহু পর্যন্ত ছোট আত্তাহিয়াত, আর আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সহ বড় আত্তাহিয়াত। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দরুদটা আজকে দরুদ নামেও নাই, এটা বড় আত্তাহিয়াত হয়ে গেছে।
এর বাহিরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কতগুলো দরুদ শিখেছেন, সেগুলো আমাদের সমাজে এখন হারিয়ে গেছে। সেগুলো হারাই নতুন নতুন দরুদের আমদানি, কোনটা আসছে ইরান থেকে, কোনটা পাকিস্তান থেকে, কোনটা ইন্ডিয়া থেকে, মেড ইন ইন্ডিয়া। এই দরুদ হলো দরুদ made in India, made in Pakistan, made in Iran. এই শেখ সাদিটা আসছে কোথা থেকে? ইরান থেকে। তারপরে ইরাক থেকে আসছে, বিভিন্ন দেশ থেকে দরুদের আমদানি হয়েছে। কিন্তু মদিনার দরুদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দরুদগুলো হাদিসের পাতায় লুকানো আছে। দরুদে নারিয়া নাম শুনছেন না? নারিয়া মানে কি? আগুনের দরুদ। এই দরুদ আগুনের মতো কাজ করে। দরুদে মাহি, মাছের দরুদ, মাছের দরুদও আছে। দরুদে গাউসিয়া, দরুদে গাউসিয়া হলো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির দরুদ। দেখেন কত রকমের দরুদ বাংলাদেশে প্রচলিত আছে, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দরুদ গুলার কোনো খবর। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় দিন পরিপূর্ণ হয় নাই, দিন মনে হয় পরে আসি, আরো 100 বছর 50 বছর পরে আসি পরিপূর্ণ হয়েছে নাকি? তাহলে কোরআনে কারিমের এই আয়াতকে যদি কেউ নতুন ইবাদত বানায়, নতুন ওজিফা বানায়, নতুন জিকির বানায়, নতুন আমল বানায়, তাহলে নবী আল্লাহ পাকের এই আয়াতকে অস্বীকার করা হয়। আল্লাহ পাক বলছেন দিন পরিপূর্ণ, আমি বললাম যে না, এরপরেও আরো আছে। প্রতি বছর বছর প্রতি শতাব্দীতে নতুন নতুন দরুদ আসে, নতুন নতুন জিকির আসে। এখন ফেসবুকের যুগ হওয়ার কারণে দেখবেন প্রতি সপ্তাহে নতুন জিকির আবিষ্কার হয়। কি বলেন? প্রতি সপ্তাহে নতুন জিকির আসে। যে গত সপ্তাহে দেখলাম এক নতুন জিকির, আপনারা দেখছেন কিনা জানি না, লা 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 লা, গত সপ্তাহের আবিষ্কার ফেসবুকে দেখি। এটা কোন জিকির? এটা আর শুনি নাই, নতুন শুনছি। এর আগে শুনছি বিভিন্ন রকমের বিভিন্ন কায়দার বিভিন্ন তরিকার জিকির। আপনারা দেখছেন ফেসবুকে, আমি তো কয়েকটা জিকির দেখাইছি, এগুলো ফেসবুকে দেখছি। লা ইলাহা ইল্লাল্লাহর জিকির, ইল্লাল্লাহ ইল্লাল্লাহর জিকির, আল্লাহু আল্লাহর জিকির, হু হার জিকির, এগুলা তো এতদিন দেখে আসছি। এখন নতুন নতুন আরো জিকির আবিষ্কার হয় প্রতিদিন। তারপরে কিছু জিকির আছে কোদালের মতো জিকির, কিন্তু কুরআনের মতো জিকির, কত স্টাইলের, কত রঙের, কত ধরনের জিকির সমাজে দেখি। আবার জিকির করতে করতে লুঙ্গি খুলে ফেলে, এরকম জিকির দেখছেন? এরকম জিকিরও আছে। এই জিকির করতে করতে লুঙ্গি খুলে ফেলে। আবার কিছু জিকির আছে জিকির করতে করতে হুজুরের গলা ধরে ফেলায়, হুজুরের আসে। আবার কিছু জিকির আছে হুজুরের মাইক লই দৌড় দে, হুজুরের জিকির করাতে করাতে হুজুরের মাইক নিয়ে দৌড় দিছে জাকেরিনেরা।
আর কয় শোনো, এগুলো এমনি পাগল না, এগুলা হলো রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির পাগল, এগুলা এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহির পাগল। আচ্ছা, আমি এই কথাটা বলি যে ঠিক আছে, এগুলা পাগল, এগুলা আল্লাহর পাগল হয়ে দৌড়াইতেছে, মাইক নিয়ে দৌড়াইতেছে, তারপরে হুজুরের গলা ধরে লটকিতেছে, তারপরে হুজুরের টানে নামাই ফেলতেছে, তারপরে বাঁশ ধরে উঠতেছে, বিভিন্ন জায়গায় উঠতেছে, ভালো কথা। এখন যিনি জিকির পরিচালনা করতেছেন, যিনি ইমাম ও জাকেরিন, সকল জাকেরিনের যিনি ইমাম লিডার, সবার আগে তো উনি উঠে যাওয়ার কথা। সবার আগে যারা জিকির করতেছে এরা পাগল হওয়ার আগে তো যিনি জিকির পরিচালনা করতেছেন উনি পাগল হওয়ার কথা। ওই আমার শ্রোতারা, দর্শকেরা, জাকেরিনেরা বাঁশ ধরার আগে হুজুর তো উপরে উঠে যাওয়ার কথা। এখন যিনি জিকির পরিচালনা করেন উনি দেখি বহাল তবিয়তে বসে আছেন, কিন্তু শ্রোতারা দৌড়াইতেছে চারিদিকে আল্লাহর পাগল। তাহলে বুঝে গেল যিনি জিকির করাইতেছেন উনি এখনো আল্লাহর পাগল হইতে পারেন নাই। কারণ আল্লাহর পাগল হইলে তো উনি মাইক ছেড়ে দৌড় দিতেন একদিকে, কি বলেন? কিন্তু উনি তো দৌড় দেন না, উনি মাইকের সামনে বসে আছে। তাহলে বুঝে গেল যিনি জিকির পরিচালনা করেন উনি এখনো আল্লাহর পাগল হইতে পারেন নাই, কিন্তু তার আগে দেখেন ওই শ্রোতারা আল্লাহর পাগল হয়ে গেছে। এই জন্য আমি সবসময় বলি যে ভাই, এই যে এত বছর ধরে আমরা এই বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ মোনাজাতের জন্য টঙ্গীর দিকে দৌড়াইতাম। একজন ইন্ডিয়া থেকে এসে আমাদের দেশে মোনাজাত করতেন, করতেন না? নাম শুনছেন না? মাওলানা সাদ কান্দলভী, তিনি আমাদের দেশে প্রতি বছর আখেরি মোনাজাত পরিচালনা করতেন। আমাদের দেশে দেশি মুরগির দাম নাই, বিদেশি মুরগির দাম বেশি। কি দেশি মুরগির দাম বেশি না বিদেশি মুরগির দাম বেশি? কিন্তু বাংলাদেশে দেশি মুরগির দাম কম, বিদেশি মুরগির দাম বেশি। দেশি হুজুরের দাম কম, বিদেশি হুজুরের দাম বেশি। যদি শুনে যে হুজুর এটা ইন্ডিয়া থেকে আসছে, পাকিস্তান থেকে আসছে, বাস দেখবেন লক্ষ লক্ষ মানুষ বিদেশি হুজুর দেখতে আসে। দেশি হুজুর যত বড় হুজুরে হোক, দেশি হুজুরের দাম কম। আচ্ছা, বিদেশি হুজুর এসে আমাদেরকে মোনাজাত করতো। এখন শুনতেছি ওই বিদেশি হুজুর নাকি ইহুদির দালাল, ওই বিদেশি হুজুর নাকি এখন গোমরা। আচ্ছা, গোমরা হোক আর ইহুদির দালাল হোক, আমাদের মোনাজাত গেল কই? যে আমরা যে এতদিন মোনাজাত করলাম, তো এই ইহুদির দালালের হাতে নিয়ে মোনাজাত করছি। আমরা যে মোনাজাত করলাম, এরকম একটা খারাপ মানুষ, ফাসেক মানুষ, এবং তাকে এখন অনেকে বলতেছে তার ইমান চলে গেছে, তার অবস্থা খুব খারাপ, করুণ অবস্থা। তো এই লোকেরই দিয়ে বাংলাদেশে এত বছর মোনাজাত করাবার দরকারটা কি ছিল?
তাহলে এখন যারা করে এদেরও যে কয় বছর পর শুনবো যে এদেরও অবস্থা খুব খারাপ। কোন বছর কার খারাপ হয়ে যায়, কোন বছর ইহুদির সাথে কার কানেকশন হয়ে যায়, বোঝা কিন্তু খুব মুশকিল। এর আগে শুনছি কানেকশন হয়েছে আরেকজনের, এর আগে শুনতাম জাকির নায়েকের নাকি ইহুদিদের সাথে কানেকশন আছে। এখন শোনা যায় খালি জাকির নায়েক না, এখন বড় বড় বুজুর্গদের মুরব্বীদেরও ইহুদিদের সাথে কানেকশন আছে। ওয়াজ মাহফিলে এখন এটাই শোনা যায়। এই জন্য আমার ভাইয়েরা এবং বোনেরা, আমি যে কথাটা বলতেছিলাম, নতুন কোন ইবাদত বানানো যাবে না।